মধ্যমগ্রামে বিশ্বাসপাড়ায় পরপর বেশ কয়েকটি ঘরে এখন তালা ঝুলছে। SIR ঘোষণা হতে রাতারাতি উধাও বহু মানুষ। রাতারাতি উধাও হচ্ছে বহু মানুষ। দীর্ঘদিন ধরে বাংলাদেশিরা কাগজ কুড়িয়ে যারা বিক্রি করতেন, দাবি করছেন স্থানীয়রা, বাংলাদেশিরা কাগজ কুড়িয়ে সংসার চালাতেন, দাবি স্থানীয়দের। SIR ঘোষণার পরে বেপাত্তা প্রত্যেকে। একবার ছবি দেখাবে, এই প্রত্যেকটি ঘর একেবারে ফাঁকা, খাঁ খাঁ করছে। প্রত্যেকটি ঘরে এখন ঝুলছে বড় বড় তালা। ছবি দেখাচ্ছি। অভিযোগ এই সমস্ত বাসিন্দারা যারা লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত পেতেন, এবং প্রশ্ন হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের তালিকায় নাম কিভাবে উঠে আসছে, কারাই বা নাম তুলে দিল। সকালবেলা দেখিয়েছিলাম রোকেয়া বিবির মতো যারা বাংলাদেশিরা, যারা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, দেশে ফিরছেন, ওপারে পালিয়ে যাচ্ছেন, তারা কিভাবে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এবং এখানেও একই ব্যাপারে এত কাগজ কুড়নি যারা রয়েছেন, SIR ঘোষণার পর বেপাত্তা প্রত্যেকেই। এই এলাকার ছবি তুলে ধরেছেন, বর্তমান ছবি আমাদের প্রতিনিধি অপুশীল।
আর আতঙ্কে ভ্যানিশ বাংলাদেশিরা। আমি এই মুহূর্তে আছি মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্গত বিশ্বাসপাড়া এলাকা এবং সেই বিশ্বাসপাড়া এলাকায় তোমাকে যে ছবিটা দেখাচ্ছি একেবারে কিন্তু SIR যে ঘোষণা, সেই ঘোষণা হওয়ার পরে কিন্তু এই যে বিশ্বাসপাড়া এলাকায় যে বস্তি এলাকা, সেই বস্তি এলাকায় কিন্তু যারা থাকতো তারা কিন্তু একেবারেই পালিয়ে গেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে কেউ টিভি রেখে এবং জিনিসপত্র, শোয়ার জিনিসপত্র রেখেই তারা কিন্তু চলে গেছে এবং শয়ে শয়ে বাড়িটা কিন্তু একই রকম।
গেছে বাংলাদেশি।
এরা কতদিন ছিল এখানে?
এখানে 2014-য় এসছে।
তারপর
প্রথম একটা জমি নিতে নিতে সব ভাড়া নিয়েছে।
আচ্ছা,
তারপর এরা ভাড়ায় থাকতো 70-75 জন। প্রথম 2-4 জন হতে হতে সব ওরা ওই ঠিকাদারই ফোনে ফোনে নিয়ে এসছে।
আচ্ছা,
আমাদের এইখানে স্থানীয় লোক একটাই হিন্দুস্থানি ছিল, সে এখনও আছে, ওইদিক চলে গেছে।
চলে গেল কেন? না, এরা চলে গেল কেন?
এরা চলে গেছে মোদি সরকারের যে সিএ করেছে এর জন্য চলে গেছে।
SIR হয়েছে, তারপরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে আমরা সকালে উঠে দেখি কোনো লোকই নেই, নড়ে না চড়ে না, কুকুরও নেই।
এই লক্ষ্মীর ভাণ্ডার পেতো এরা?
হ্যাঁ,
লক্ষ্মীর ভাণ্ডারের নাম তুললো কি করে?
সেটা তো আপনারা ভেবে দেখুন না কিভাবে করেছে। পয়সার মারফতে দালাল দিয়ে করেছে, ও দালাল দিয়ে করেছে।
ভোটার লিস্টে নাম।
ছবি দেখাচ্ছি, SIR ঘোষণা পরে বেপাত্তা প্রত্যেকেই। এই যে এলাকার ছবি দেখাচ্ছি, এবং এত কাগজ কুড়িয়ে যারা সংসার চালাতেন, স্থানীয়রা বলছেন এই বাসিন্দারা লক্ষ্মীর ভান্ডার পেতেন। SIR ঘোষণা হতে রাতারাতি উধাও, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে ঝুলছে বড় বড় তালা। মধ্যমগ্রামের বিশ্বাসপাড়া পরপর বেশ কয়েকটি ঘরে এখন তালা। অপু রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অপু, তুমি যে প্রতিবেদন তুলে ধরলে আমরা দেখলাম, কিন্তু বিষয় হচ্ছে এতগুলো পরিবার এখন রাতারাতি উধাও, এলাকার মানুষ তারা কি বলছেন? এবং সব থেকে আশ্চর্যের, এদের যাদের কোনো বৈধ কাগজপত্র ছিল না, তারা লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের সুবিধা কি করে পেতেন?
দেখো শর্মিষ্ঠা, এমনটাই কিন্তু এলাকাবাসীদের অভিযোগ। এবং দীর্ঘ এই যে মধ্যমগ্রাম পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বিশ্বাসপাড়া যে এলাকা, সেই এলাকায় প্রায় 30টির বেশি পরিবার কিন্তু বাংলাদেশি এবং স্থানীয় মানুষের এমনটাই অভিযোগ। এবং দীর্ঘ 10 বছর ধরে তারা এখানেই থাকতেন এবং এখানে কাগজ কেরানির কাজ করতেন পুরুষরা এবং পাশাপাশি যে মহিলারা ছিল তারা কিন্তু পরিচালিকার কাজ করতেন। এবং SIR চালু হওয়ার পরেই কিন্তু তারা রাতারাতি উধাও হয়ে গেছেন এবং একেবারে যে ঘরগুলি ছিল সেই ঘরগুলি একেবারে তালাবন্দি অবস্থায় রয়েছে, কোনো ঘর খোলা রয়েছে, কিন্তু যে ঘরের ভেতরে যে জিনিসপত্র কিছু মানুষ সমস্ত জিনিস নিয়ে যেতেও পারেনি, কিছু মানুষ নিয়ে গেছে। এবং এলাকার মানুষের যেটা একেবারে চাঞ্চল্যকর দাবি অভিযোগ, তারা কিন্তু একেবারে এইখানে এসে তারা ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড, এমনকি লক্ষ্মীর ভান্ডারের টাকাও পেত এবং একবার দুবার তারা ভোটও দিয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ। এবং সেখানেই প্রশ্ন, তারা একেবারে এখানে যে ঘাঁটি গেড়ে ছিল এবং কিভাবে ভারতীয় পরিচয়পত্র তৈরি করলো সেই নিয়ে কিন্তু প্রশ্নও তুলছে সাধারণ মানুষ। শর্মিষ্ঠা।
অপুকে ধন্যবাদ জানাবো, পরবর্তী আপডেট নেব।